সো গাইস, প্রথমেই একটা কথা বলবো যে ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে? ওই হুট করে জাস্ট স্টার্ট করে স্কিপ করে পালিয়ে যেও না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, এখানে আমি অনেক কথা বলবো, ঠিক আছে? সৌমিতৃষাকে নিয়ে অনেক কথা এই ভিডিওতে হবে, তো ভিডিওটা পুরোটা দেখো। সো গাইস, যেমনটাকে আমরা দেখলাম সৌমিতৃষা দেবের সাথে একটা মুভি করলো প্রধান, মুভিটা এখনও সাকসেসফুলি রান করছে, ঠিক আছে? That we all know. এবার গাইস, এই কথাটা কিন্তু কেউ ডিনাই করতে পারবে না যে সৌমিতৃষাকে কিন্তু আমরা বাবলি ক্যারেক্টারেতেই পছন্দ করেছি, ঠিক আছে? মানে দর্শকরা কিন্তু সৌমিতৃষাকে একটা বাবলি চরিত্রতেই পছন্দ করেছে, লাইক বাবলি ক্যারেক্টার, লাইক হই হুল্লোড়, মানে আলাদা লেভেলের একটা ক্রেজি ক্যারেক্টার, ঠিক আছে? বাট গাইস, প্রধানে কিন্তু পুরো ব্যাপারটাই কিন্তু উল্টো ছিল, ঠিক আছে? এখানে কিন্তু সেই লাউড ব্যাপার স্যাপার ছিল না, কিন্তু এখানে কিন্তু তার চরিত্রটা ছিল একদমই অন্যরকম। সো গাইস, যেহেতু সে দেবের সাথে একটা মুভি করলো, এবার আমরা সকলেই জানি যে প্রধান মুভিটা কিন্তু সেই লেভেলের মাস কমার্শিয়াল মুভি মোটেও না, ঠিক আছে? এই মুভিটার মধ্যে কিন্তু একটা কন্টেন্ট ছিল, এটা কিন্তু একটা কন্টেন্ট কন্টেন্ট ওরিয়েন্টেড মুভি ছিল। মুভিটাকে কিন্তু সেই মাস লেভেলে কিন্তু ক্যাটাগরাইজ করা যাবে না। এবার যেক্ষেত্রে আমরা দেখে নিলাম যে সে দেবের সাথে একটা মুভি অলরেডি করে ফেলেছে, তো এবারে কি সৌমিতৃষা জিতের সাথে একটা মুভি করবে নাকি? তাই করলে কিন্তু মন্দ হয় না, ঠিক আছে? আর এখানে কিন্তু জিৎদার সাথে যদি সে একটা মুভি করে, এটা কিন্তু next level mass commercial movie হবে, ঠিক আছে? যেসব মুভি দেখে হলেতে সিটি তালি অ্যান্ড অল পড়ে। তো গাইস, এবার তোমাদেরকে বলি, যেহেতু মিঠাই মিঠাইয়ের যে চরিত্রটা ছিল সেটা একটা বাবলি ক্যারেক্টার ছিল, নেক্সট লেভেল সে একটা চিৎকার চেঁচামেচি খুনসুটি পিছনে লাগা আলাদা লেভেলের একটা ক্যারেক্টার ছিল, ঠিক আছে? সে মজা করতে ভালোবাসতো। তো জিতের সাথে যদি সে একটা মুভি করে, যেহেতু আমরা জানি যে জিৎদা আমাদের মাস কমার্শিয়াল মুভির এখন কিং, ঠিক আছে? যদিও তার মুভিগুলো সেই লেভেলে হয়তো হিট হচ্ছে না, বাট গাইজ সে কিন্তু মাস কমার্শিয়াল মুভি করা ছাড়েনি, সে কিন্তু কন্টিনিউ মাস কমার্শিয়াল মুভি বানিয়ে গেছে বানিয়ে গেছে, তাতে ওয়ার্ক করুক আর নাই করুক সে কিন্তু হার মানে না, ঠিক আছে? সে কিন্তু খেলে যাচ্ছে। তো গাইস, এক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু মিঠাই মানে সৌমিতৃষা কিন্তু এখানে একটা বাবলি ক্যারেক্টার অবশ্যই করতে পারে প্লে, ঠিক আছে? অবশ্যই। লাইক ওই যে শ্রাবন্তী করেছিল না, শ্রাবন্তী কিছু মুভিতে করেছিল, লাইক সেদিন দেখা হয়েছিল, দেন মজনু, আর কি ছিল বেশ ফান্দে পড়িয়া বগা কান্দে রে, তো এইসব মুভিগুলোতে তো সে একটা বাবলি ক্যারেক্টার প্লে করেছিল, ঠিক আছে? যেমন ধরো কোয়েল মল্লিক শুভদৃষ্টি মুভিটাতে যেমন একটা বাবলি ক্যারেক্টার প্লে করেছিল, তো লাইক that like that মানে এবার মিঠাইকে তো দর্শকরা সেইভাবেই পছন্দ করেছে, তাই না? তো জিৎদার সাথে যদি সাথে যদি একটা মুভি করা, সেখানে যদি এরকম একটা বাবলি ক্যারেক্টার সে পায়, সে কিন্তু জাস্ট ফাটিয়ে দেবে, ঠিক আছে? সে কিন্তু মাস কমার্শিয়াল হিরোইন হিসাবে একটা নিজেকে স্ট্যাবলিশ করে ফেলতে পারবে, যেহেতু সে এই রোলটাতে বেশ ফাটিয়ে দিতে পারবে, যেহেতু সে এই রোলটা করেই ফেমাস হয়েছে, এই বাবলি ক্যারেক্টারটা প্লে করে। তো I think Soumi কিন্তু সেই লেভেলে খেলতে পারবে, ঠিক আছে, এরকম একটা চরিত্র পেলে। তো ইয়া, এটাই ছিল আমার মতামত যে দেবের সাথেও একটা মুভি হয়ে গেছে, এবার কি জিদ্দা ভাই হলে কিন্তু মন্দ হয় না, ঠিক আছে, হলে নেক্সট লেভেল কাঁপাবে কিন্তু সৌমিতৃষা, আর সেই লেভেলে যদি একটা বাবলি ক্যারেক্টার পায়, ইয়া, যেহেতু সেখানে একটা ফ্রিডম আছে, জিৎদার মুভিতে একটা ফ্রিডম আছে যে ভাই মাস কমার্শিয়াল হবেই, ঠিক আছে। তো ইয়া, বাবলি ক্যারেক্টার যদি সে একটা পায় সে কিন্তু ফাটিয়ে দেবে, কিন্তু কারণ সে সেই চরিত্রটার মধ্যে একটা একটা লেভেল অ্যাচিভ করে ফেলেছে, ঠিক আছে, একটা সার্টেন অডিয়েন্স গেইন করে ফেলেছে। তো ইয়া, সে নেক্সট লেভেল করে ফেলবে কিন্তু সেই ক্যারেক্টারটা। বাকি এটা ছিল আমার মতামত, বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আদৌ কি এটা ওয়ার্ক করবে, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.